আমরা যারা গ্রামে ছোটোকাল কাটিয়েছি তাদের অনেকেরই শখ কিন্তু মাছ ধরা বা মাছ চাষ করা। তা আমার ছোটো সময়টাও গ্রামেই কেটেছে, তাই মাছ ধরা বা মাছ চাষ করা আমার কাছে খুব ভালো লাগে। যদিও শহরের মানুষ এর অনুভূতি খুব কম বুঝতে পারে, হয়তো শহরের অনেক মানুষ কখনো পুকুর দেখেই নাই, এমন লোকও অনেক আছে শহরে। তো আমরা বাস ছাদের উপরে এই ছোট্ট একটা চৌবাচ্চা বানিয়েছি, যেখানে আমরা মাছ চাষ করি, tilapia মাছ। এবং এখানে কিন্তু এই যে পানিটা দেখতেছেন, এই পানিটার বয়স মিনিমাম 6 মাস তো হবেই, এর কম না। এবং নিচে ময়লা জমে আছে মিনিমাম 6 ইঞ্চি। আসলে আপনি যদি মাছের ঘনত্ব কম দেন তাহলে অটোমেটিকই মাছ ওখানে বাঁচতে পারে এবং প্রাকৃতিকভাবে একটা সে ইকোসিস্টেম ওখানে তৈরি করে নেয় এবং সহজে মাছ নষ্ট হয় না। এখানেই মাছ বংশবিস্তার করে। আমরা এখান থেকে মাছ বড়শি দিয়ে ধরি। আমরা এখান থেকে এই যে প্রতিদিন বিকেলে বেলা খাবার দেওয়া হয় মাছের, মাছ খাবার খায়, আবার অবশ্য দেওয়া হয় না। তো প্রাকৃতিকভাবেই সূর্যের তাপে মাছের খাবার পানির সাথে মিশে মাছের খাবার তৈরি হয়। মাছ এখানে বড় হয়, বংশবিস্তার করে। মাঝে মাঝে আমরা পরিষ্কার করি। তো আপনারা যদি এরকম হাউস তৈরি করেন তাহলে আপনারাও কিন্তু মাছ চাষ করতে পারবেন এবং অবশ্যই আপনারা কিন্তু বৃত্তাকার হাউস তৈরি করবেন, কারণ বৃত্তাকার হাউস থেকে মাছের ময়লা খুব সহজে অপসারণ করা যায়। ভালো থাকবেন।